হ্যালো ভিউয়ার্স, আপনি আপনার মোবাইল থেকে কোনো প্রকার ভিপিএন ছাড়াই ফেসবুক ইউটিউব চালাতে পারবেন। কোনো প্রকার ভিপিএন ডাউনলোড করা লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। শুধু একটি নিয়ম অনুযায়ী আপনি আপনার ফোনের ডাটা দিয়ে কিন্তু চালাতে পারবেন, ওয়াইফাই দিয়েও চালাতে পারবেন, মোবাইলের ডাটা বা ইন্টারনেট থাকলে সেটা দিয়েও চালাতে পারবেন ফেসবুক ইউটিউব। কোনো প্রকার ভিপিএন লাগবে না। এটা আপনি কিভাবে করবেন, কিভাবে চালাবেন, তো এটা আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো ভিপিএন ছাড়া ফেসবুক ইউটিউব মোবাইল ডাটা বা ওয়াইফাই দিয়ে কিভাবে চালাবেন সেটি হচ্ছে, আপনি প্রথমে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনার একটা ব্রাউজার ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে অপেরা মিনি। তো এই যে আপনি দেখতে পাচ্ছেন অপেরা মিনি ব্রাউজার, তো এটা চার্জ করার সাথে সাথে কিন্তু চলে আসবে। তো আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি আপনাদের দেখানোর জন্য, জাস্ট আমি এখন ওপেন করব। তো আমি আবারও বলছি, আপনি ফেসবুক ইউটিউব দুটোটাই চালাতে পারবেন, কোনো প্রকার ভিপিএন লাগবে না, কোনো প্রকার ওয়াইফাইও লাগবে না। ওয়াইফাই যদি না থাকে আপনি মোবাইল ডাটা থেকেও চালাতে পারবেন। হ্যাঁ, তো এটা চালানোর জন্য তো আমি A to Z দেখিয়ে দিচ্ছি। আমি এটা ওপেন করলাম, অপেরা মিনি ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখান থেকে অ্যালাউটা দিয়ে দিব। তো অ্যালাউটি দেওয়ার পরে এখানে আমরা চলে আসবো। তো চলে আসার পর কানেক্ট, তো এখানে আমরা অপেরা মিনির যে পারমিশনটা সেটা দিয়ে দিব। তো অপেরা মিনির ব্রাউজারের পারমিশনটা অটোমেটিক নিয়ে নিছে। আমরা ব্যাগে চলে আসব। তো ব্যাগে চলে আসার পর এখানে কিন্তু অপেরা মিনির যে মূল ব্রাউজার, তো হোম পেজ, এই হোম পেজে আমরা চলে আসলাম। তো এখান থেকে আপনি ফেসবুক ইউটিউব সব কিছু চালাতে পারবেন, কোনো প্রকার ওয়াইফাই না থাকলেও চালাতে পারবেন। শুধু আপনার মোবাইলে যে ফ্রি ডাটা আছে বা আপনার ফোনে যে এমবি আছে সেটা দিয়েও চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আসলে আপনি দেখতে পারবেন এখানে একটা অপশন আছে ফেসবুক। তো আমরা যদি ফেসবুকে চলে যাই, তো আর একটা বিষয়, ফেসবুকে আপনি সব কিছু করতে পারবেন, পোস্ট করতে পারবেন, সকল কিছু করতে পারবেন, লাইভ করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমরা ফেসবুকে চলে আসলাম। তো দেখুন ফেসবুকটা কিন্তু ডাইরেক্টলি ওপেন হয়ে গেছে। এখানে আপনার কি মোবাইল নাম্বার বা জিমেল অ্যাড্রেস বা ইউজার নেম দিয়ে আপনি ফেসবুকটি লগ ইন করবেন। সম্পূর্ণ একবারে স্লো, কোনোভাবেই স্লো কাজ করবে না, একেবারে হাই স্পিডে এখান থেকে কাজ করতে পারবেন। তো আমরা এখন আবার হোমে চলে আসবো, যেহেতু ফেসবুকটা দেখিয়েছি, তো এখানে আমরা হোমে চলে আসবো। তো হোমে চলে আসার পর এখানে আপনি ইউটিউবটা কিভাবে অ্যাড করবেন, ইউটিউব অ্যাড করার জন্য এখান থেকে কিন্তু আপনি মোবাইল ডাটা দিয়ে ইউটিউবও চালাতে পারবেন যদি আপনার ওয়াইফাই না থাকে। তো এই যে আমরা প্লাস আইকনে চলে আসবো। তো প্লাস আইকনে চলে আসার পর আমরা এখানে লিখবো ইউটিউব, YOU, এই যে ইউটিউব লিখে দিলাম। ইউটিউব লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে এখানে ইউটিউবটা অ্যাড হয়ে গেছে। তো আপনি এখানে যদি খেয়াল করেন, তো এখানে খেয়াল করলে কিন্তু দেখবেন ইউটিউবটা ওই অ্যাড হয়ে গেছে। তো আমরা এখন ইউটিউবে চলে আসবো। তো ইউটিউবে চলে আসার পরে দেখেন আপনি এটা কিন্তু খুবই স্পিডে ইউটিউবটা ওপেন হচ্ছে, খুব দ্রুত ইউটিউবটা ওপেন হচ্ছে। তো এভাবে কিন্তু আপনি ফেসবুক ইউটিউব সব কিছুই চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হবে না। যেহেতু আপনার মোবাইল ডাটা বা ওয়াইফাইয়ের এই স্পিডটা একেবারে স্লো, আপনি অবশ্যই একটু কষ্ট করে অপেরা মিনি ব্রাউজারটা ওপেন করে নেবেন, ব্রাউজারটা ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি সব কিছুই ব্যবহার করতে পারবেন। ফেসবুক, ইউটিউব, টিকটক, আপনি চাইলে বিকাশ অ্যাপটিও ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, সম্পূর্ণ ফ্রিতে আপনি খুব সহজে কোনো প্রকার ভিপিএন ছাড়া কিভাবে আপনি অপেরা মিনি ব্রাউজারের মাধ্যমে ফেসবুক, ইউটিউব ব্যবহার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না।